দুই বছর আগে একসাথে দুই বন্ধুই ছেড়ে দেন চাকরি। নিজেদের সামান্য সঞ্চয় দিয়ে গড়ে তোলেন সমন্বিত হাঁস ও মাছের খামার। নিজেদের পরিশ্রম আর অটুট বন্ধুত্বের বলে এখন প্রতি মাসে খামার থেকে তারা আয় করছেন প্রায় দুই লাখ টাকা।
এনাদের বন্ধুত্বটা মোটামুটিতে আমার ভালো লাগছে। আর এনারা যে খামারটা চালাতেছে, খামারটাতে মার্শাল্লাহ মোটামুটি সব দিক দিয়েই সুন্দর। তারপরে ওনাদের মন মানসিকতাটাও সুন্দর আছে।
গাইবান্ধার সাদুল্লাপুরের কিসামত শেরপুর গ্রামের মর্তুজা ছিলেন ঔষধ কোম্পানির কর্মী এবং তৌফিকুর একজন প্রকৌশলী। চাকরি জীবন ভালো না লাগায় আর নিজেরা উদ্যোক্তা হওয়ার আশায় গড়ে তোলেন এই খামার।
দীর্ঘদিন ঢাকায় প্রাইভেট কোম্পানিতে জব করছি, তো একটা সময় মনে হলো যে নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা যায় কিনা। চিন্তা করার পরে আস্তে আস্তে এটাকে নিয়ে পরিকল্পনা সাজালাম আর কি। আমরা দুই বন্ধু মিলে শুরু করছি আর কি, ওর সঙ্গেই পরিকল্পনা করে। তো যখন মনে হলো যে না আমরা পারবো, বিভিন্ন খামারে গেছি, অনেক জায়গায় গিয়ে ঘুরছি, তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স শেয়ার করছি, মানে প্রাথমিক কিছু মানে তথ্য আমরা জানার পরে আস্তে আস্তে শুরু করি দুইজন মিলেই।
শুরুতে দুই বন্ধুর পরিকল্পনা ছিল মাছ চাষ করার, তবে তারা চিন্তা করলেন মাছের খামারের ওপরেই ঘর তৈরি করে হাঁস পালন করাও সম্ভব। যেমন চিন্তা তেমন কাজ। পানির ওপরের অংশে হাঁসের খামার আর পানিতে মাছের চাষ করে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাদের।
আমরা দুই বন্ধু সকালে আসি, আসিয়ে ডিম উঠাই। ডিম ওঠানোর পর খাবারে খাদ্য মিক্সড করি। মিক্সড করার পর পানি এবং খাদ্য হাঁসগুলোকে দেই। দেওয়ার পর এই আধা ঘন্টার মতো মানে খাইতে লাগে, তারপর হাঁসগুলো পানিতে ছেড়ে দিই। এটা আবার দুপুর সময় আবার আর একবার খাবার দিব। দুপুরের পর আবার সন্ধ্যা পাঁচটা পাঁচটার দিকে খাবার দিব।
বর্তমানে দুই বন্ধুর খামারে আছে বারোশোটি খাকি ক্যাম্বেল এবং চারশোটি পিকিং জাতের হাঁস। আর এসব হাঁস থেকে ডিম পাওয়া যায় আটশো থেকে সাড়ে আটশোটি।
প্রথমে আমরা মানে বেইজিং হাঁস করি, তারপরে আমরা পিকিং স্টার থার্টিন মানে ওই যাত্রা করি, সেটা এখনো চলতেছে। আর পাশাপাশি এই এটাতে আছে হলো খাকি ক্যাম্বেল জাতের মানে বারোশো হাঁস আছে এখানে। তো ডিম তো দিচ্ছে, আপনি দেখলেন ডিম আটশো সাড়ে আটশো ডিম উঠতেছে।
তাদের খামার দেখাশোনায় কর্মরত রয়েছেন দুজন কর্মচারী। মর্তুজা ও তৌফিকুরের ভবিষ্যৎ পরিকল্পনা দুই থেকে তিন একর জমি নিয়ে খামারের পরিধি বাড়িয়ে স্থানীয় যুবকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা।
মাছের খাদ্যটা আমার এখানে ফ্রি আসতেছে, মাছের খাদ্যের কোনো মানে কস্টিং নাই আর কি এখানে। হাঁসকে যে আমরা ফিডটা খেতে দিই, সেই ফিডের থার্টি পার্সেন্ট খাবার ও ওয়েস্ট করে, আর এই খাবারটাই মাছ খায়। এটা আমার হলো এক্সট্রা বেনিফিট।
মর্তুজা ও তৌফিকুরের সফলতা শুধু তাদের জন্যই নয়, বরং দেশের শিক্ষিত বেকার এবং তরুণদের জন্য একটি বড় উদাহরণ। তাদের দেখাদেখি সমন্বিত খামার করতে উৎসাহিত হচ্ছেন অনেকেই।
ওনার ঘরে দুই বন্ধুর খামার দেখি আমিও ছয় মাস হলো খামার দিছি, আমি দুইটা সেটও তুলছি, আবার তিন নম্বর সেট চলতেছে। মোটামুটি মাছ আর হাঁস একসাথে করলে লাভজনক।
দুই বন্ধুর খামারের সফলতা দেখে তাদের সাধুবাদ জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আব্দুর রাজ্জাক। নতুন উদ্যোক্তাদের পাশে তারা সব সময় আছেন বলেও জানান এই কর্মকর্তা।
তারা যেহেতু লাভবান হচ্ছে, পাশাপাশি দেশের অর্থনৈতিক চাকা ঘুরে যাচ্ছে। পাশাপাশি আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর নতুন উদ্যোক্তা সৃষ্টিতে আমরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদের কিন্তু আমরা বিভিন্ন পরামর্শের মাধ্যমে তাদের কিন্তু আমরা উদ্যোক্তা সৃষ্টি করার চেষ্টা করতেছি।